বন্ধুরা, এ হচ্ছে আমার পারিবারিক কবুতর। অনেক কবুতর, প্রায় পাঁচ শতাধিকের উপরেই হবে। আমার দুই বাড়ি মিলে মানে পাঁচ শতাধিকের উপরে কবুতর, যেটা আমার সকালবেলা দুপুরবেলা আকাশকে একদম ঝাঁকে ঝাঁকে সাজিয়ে তোলে। তো এই কবুতরগুলি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটা শেয়ার করে দিবেন। সবার জন্য শুভকামনা।